Hello friends, I am Konkona, Konkona lifestyle তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকাল সকাল এক কাপ চা ভাঙা বিস্কুট দিয়ে সকালটা শুরু করে তারপর খেয়ে নিলাম একটু ম্যাগি করে, ডিম দিয়ে ম্যাগি। কারা কারা খেয়েছো বা খেতে ভালো লাগে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তো এই হলো ফাইনাল লুক। আর একটু লঙ্কাও দিয়েছিলাম, ঝাল ঝাল খেতে আমার তো বেশ ভালোই লাগে। আজকের ভিডিওটা অনেকটা ছোট হয়ে গেছে, কিন্তু কি করবো বলো, তাও ভাবলাম না থাক, এডিট করে দিয়ে দিই। আর ঘরে এখন বর্ষা নেমে গেছে, ঘরের ভেতর বর্ষা নেমে গেছে, কারণ দেখে বুঝতেই পারছো জামা কাপড় মেলা। আর ঘরে যখন জামা কাপড় মেলা থাকবে তার মানেই বুঝবে আশেপাশে মানে চারিদিকে বর্ষা নেমে গেছে। সকাল থেকে খেয়ে দিয়ে এখানে অনেক বাসন জমে গেছে, তো সেগুলো এখন পরিষ্কার করতে হবে, তার সাথে বোতলটাও ভরতে হবে। আমার কিন্তু স্নান করা কমপ্লিট, তারপরে এসে গপুকে খেয়েও খেতেও দিয়ে দিয়েছি। তো এখন দেখে বুঝতেই পারছো ঘড়ির কাঁটায় বাজে সাড়ে বারোটা। তো এখন এই বোতলগুলো ভালো করে সুন্দর করে ভরে রাখবো, তার আগে একটু ধুতে হবে। এই দেখো এখানেও আমার জন্য বাসন রেডি, আর তোমাদেরকে আমি একটু দেখিয়ে নিলাম।
চলে এসেছি অনেকক্ষণ, কিন্তু এই টুকটাক কাজগুলো করছিলাম, জামা কাপড়গুলো ওপরে মেলে দিয়ে আসলাম, কিছু জামা কাপড় ভিজেছিল সেগুলো এখানে মেলে দিলাম। তো এইসবই করছি। বাইরে বালতিটা রয়েছে ওটা তুলে দেন তারপরে মাথা আঁচড়ে তারপর গপুকে খেতে দেবো। তো আমি তো স্নান করে এসে এই টোনারটা ইউজ করি। আমার পার্সোনালি এই টোনারটা প্রচণ্ড ভালো লাগে। লাসিকা লাসিকা হ্যাঁ, এই টোনারটা বেশ ভালো আর খুব সুন্দর একটা রিফ্রেশ দেয়। তো তোমরা চাইলে এটা ইউজ করতে পারো। এটার প্রাইস কত রয়েছে দাঁড়াও তোমাদেরকে দেখে বলতে হবে। আমার এটা প্রায় শেষের দিকে, সামনের মাসে কিনতেও হবে। এটা প্রাইসটা এখানে নেই, বাট ওই দুশো কি আড়াইশো টাকা এরকম দাম হয়তো। তোমাদের সাথে আরও একটা জিনিস শেয়ার করি, সানস্ক্রিন। যেহেতু আমি খুব একটা দিনের বেলা বেরাই না, শুধু কলেজ যাওয়া ছাড়া, তো আমার এইটুখানি কিনলে, মানে এইটুখানি একটা পাউচ কিনলে আমার মোটামুটি হয়ে যায়। এটা ল্যাকমের সানস্ক্রিন, তো এটা প্রচণ্ড ভালো। আর এটা এইটুখানি হলে কী হবে, এটা ওই নাইনটি নাইন এরকম দাম, হ্যাঁ নাইনটি ফাইভ, এই যে নাইনটি ফাইভ এরকম দাম, এই যে দাঁড়াও দেখো, এই যে। তো এটাও বেশ ভালো, তোমরা চাইলে এটা ইউজ করে দেখতে পারো। আমার মনে হলো যে এটা তোমাদেরকে বলাটা ভালো, তো তাই জন্য। বেশ গন্ধটা খুব সুন্দর এটা। মোটামুটি বেশি কিছু ইউজ করি না গরমকালে, মানে গরমের সময় মেনলি রোদে আর কি বেরালে আমি ওই সানস্ক্রিনটা ইউজ করি ল্যাকমি, আর টোনার ওইটাই ইউজ করে থাকি। আর ক্রিম যদি ফেস পাউডার ইউজ করি মাঝে সাঝে, কোনো সময় ফেয়ার লাভলিও ইউজ করে থাকি। তো এইসবই। এছাড়া এছাড়া আমি ওই কী বলে কনসিলার টনসিলার এইসব কোনো কিছু আমি ইউজ করি না, আমার খুব একটা ভালোও লাগে না।
দেখো রুগীর যেটা খেতে বারণ থাকে সেটাই রুগী খেতে চায়, মানে আমার কিন্তু এইসব বাসি পচা জিনিস খাওয়া বারণ, তাও আমি বাসি জিনিস খেতেই ভালো লাগে। তো কেটে নিলাম একটু স্যালাড, আর আগের দিনের বাসি মাটন জাস্ট অসাধারণ খেতে। তো সেসব খেয়ে দিয়ে একটুখানি ঘুম দিয়ে সন্ধ্যাবেলা উঠে গপুকেও পুজো দিয়ে দিলাম। তো এখানে কিন্তু ধূপ দেখানো হয়ে গেছে, আর আমি এখানে করছি চা, টকবক টকবক করে ফুটছে, কার কার দেখে জিভে জল আসছে বলো কমেন্টে। তারপরে খেয়ে নিলাম একটু সন্ধ্যাবেলা চাউমিন, তার সাথে হজম করার জন্য পেপসি, আগের দিনের এটাও বাসি। তো তারপরে আর কি আমার যেটা কাজ সকাল বিকাল দুপুর, কারণ এই ওষুধ না খেলে আমি এক ঘন্টা দু ঘন্টা তিন ঘন্টার সময় ব্যাস যাবো একদম পড়ে বিছানায়। তো যাই হোক ওষুধ টষুধ খেয়ে নিলাম, খেয়ে দিয়ে এখন আমি বিছানা দিয়ে দেখছি আমার বাবা ওখানে বসে বসে কালকের রাতের খাত মানে জিনিসপত্র আর কি সবজি টবজি কেটে কুটে রেখে দিচ্ছে। আর এইদিকে আমি গোপুসোনাকে রাত্রিবেলা কিশমিশ খেতেও দিয়ে দিয়েছি। আর এই হলো আমার মায়ের ফোনে দেখলাম এখন বাজে দশটা দুই। তোমাদের সাথে আর কি শেয়ার করবো, রাত্রিবেলা হয়েছিল ছোলার ডাল আর রুটি, তো এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে কিন্তু টকবক টকবক করে ফুটছে ডাল। ছোলার ডালের সাথে মেনলি লুচিটাই বেশি ভালো যায়, কিন্তু ওই রুটিই খেলাম। লুচি খেলে না, মা যদি এখন বলতাম মা লুচি করে দাও, আগের দিন এত কিছু খেয়ে আবার পরের দিন লুচি, ব্যাস হয়ে যেত। তো আজকের ভিডিওটা এইটুখানি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe. জানি আজকের ভিডিওটা অনেক ছোট।